মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির উদ্দেশ্য কয়টি, এটা আমাদের জানা আছে কি? কয়টি বলেন তো? মানুষ সৃষ্টির উদ্দেশ্য দুইটি। ফেরেশতা সৃষ্টির উদ্দেশ্য কয়টি? একটি। ফেরেশতা সৃষ্টির উদ্দেশ্য একটি, আর মানুষ সৃষ্টির উদ্দেশ্য দুইটি। ফেরেশতা সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা যা হুকুম করবেন ফেরেশতারা এই হুকুম বাস্তবায়ন করবেন, আর কোনো কাজ নেই। কি বলেন, আছে? ফেরেশতারা কি রাজনীতি করে? ফেরেশতাদের মাঝে ভোট হয়, নির্বাচন হয়? ফেরেশতারা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী এই ধরনের কোনো কিছু আছে? নাই। ফেরেশতাদের মধ্যে এই ধরনের কোনো কিছু নেই। শুধু আল্লাহ যা হুকুম করবে সেই হুকুম জমিনে বাস্তবায়নের জন্যই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। আর মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো দুইটি। দুইটি উদ্দেশ্যে মানুষ সৃষ্টি করা হয়েছে। এক নম্বর উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আল বাকারার তিরিশ নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ওয়াইযা ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজালু ফিহা ওয়া মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন ফেরেশতাদেরকে ডাক দিয়ে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, হে ফেরেশতারা আমি পৃথিবীতে খলিফা নিযুক্ত করতে চাই, খলিফা পৃথিবীতে পাঠাতে চাই। ফেরেশতারা বলল, কি দরকার? আমরা আপনার গুণকীর্তন করছি, আরশ বহন করছি, আপনি যা বলছেন তাই করছি, মেঘমালা সৃষ্টি করতে হবে সেটাও করতেছি, বৃষ্টি দিতে হবে সেটাও দিচ্ছি, মানুষ হত্যা করতে হবে সেটাও করতেছি। কি মালাকুল মউতের কাজ কি? মানুষের জান কবজ করা। যা হুকুম করছেন আমরা তাই করতেছি। মানুষ সৃষ্টি করবেন, এরা পৃথিবীতে এসে রক্তপাত ঘটাবে, মারামারি করবে, কাটাকাটি করবে, ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, অতএব কি দরকার? আল্লাহ তাআলা বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। আমার জানার ভেতরে আমি মানুষ সৃষ্টি করতে চাই, এ মানুষ পৃথিবীতে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দায়িত্ব পালন করবে, মানুষ হয়ে আল্লাহর প্রতিনিধিত্বের গুরু দায়িত্ব পালন করবে। এ দায়িত্ব পালন করতে গিয়ে তারা জীবন পর্যন্ত উৎসর্গ করবে দিনের এ পথে। বলুন সুবহানাল্লাহ।
আমরা সে দায়িত্ব নিয়ে পৃথিবীতে জন্ম হয়েছি তো নাকি? সন্দেহ আছে কারো? যদি সে দায়িত্ব নিয়ে পৃথিবীতে এসে থাকি, তাহলে আপনার আমার জন্ম হয়েছে এ পৃথিবীতে আল্লাহর দেয়া রাজনীতি এই পৃথিবীতে করা, এটা ফরজ। আল্লাহর রাজনীতি করার জন্য আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আপনার আমার জন্ম হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজনীতি করার জন্য। অতএব ভুলে গেলে চলবে না। এটা হলো প্রথম উদ্দেশ্য, মানুষ সৃষ্টির প্রথম উদ্দেশ্য। আল্লাহ তাআলা বলছেন সূরা আল ইমরানের একশত চার নম্বর আয়াতে, ওয়ালতাকুম মিনকুম উম্মা, তোমাদের মধ্যে অবশ্যই একটি দল থাকতে হবে। কয়টা? একটি দল অবশ্যই থাকতে হবে, যে দলটির কাজ হলো ওয়ায়ামুরুনা বিল মারুফ, যে দলটি সৎ কাজের আদেশ দেবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে ফেরাবে। এটা কার কাজ বলেন তো? দুইটাই সমান নয়। আদেশটা হলো ফরজ, যেটা আদেশ করা হয়েছে সেটা করতে হবে, আর অনুরোধটা আপনি মেনে নিতেও পারেন, নাও নিতে পারেন, দুইটার ভিতরে পার্থক্য আছে। এখন আদেশ যেটা রাষ্ট্রীয়ভাবে সংসদ ভবনে বিল পাস হলো, সেইটা হলো কি অনুরোধ না আদেশ? আদেশ, সরাসরি আমর, নির্দেশ করা হলো এই কাজটি করতে হবে। বিগত সতেরোটি বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামায়াতে ইসলামী নামক এই সংগঠনটি জামায়াতে ইসলামী নামে কোনো কথা মাঠে ময়দানে মসজিদে মাদ্রাসায় কোথাও বলতে পারে নাই। কি পেরেছে? কেন পারে নাই? সংসদে এই দলটির বিরুদ্ধে আইন জারি করা ছিল, এ দলটির নিবন্ধন বাতিল করা ছিল, যার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভাইয়েরা তারা তাদের নাম নিয়ে কোনো আন্দোলন সংগ্রাম, তারা তাদের নাম নিয়ে কোনো মিটিং, কোনো মিছিল মাঠে ময়দানে অবাধে জামায়াতে ইসলামের নামে কোনো কাজ করার সাহস পায় নাই। কেন? এটা হলো আইনের ব্যাপার। কি বলেন, আইনের ব্যাপার কিনা? এখন কথা বলছে না বলে না? এখন বলতেছে কিনা? বলতেছে। কেন? শিথিল করা হয়েছে। সরকার আদেশ করবে। কি আদেশ করবে? আজকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করছি। উদাহরণটি হলো, আমরা নামাজের জন্য মসজিদের ইমাম সাহেব বক্তৃতা দেয়, বলেন দেয় কিনা? একটু কথা বলবেন, না হলে কথা আগাবে না। আর যদি কথা না বলেন, আমি মনে করবো যে আপনারা বোঝেন নাই। কি বুঝেও না বোঝার ভান করে কি চুপ করে থাকবো নাকি আমরা?
মসজিদের ইমাম সাহেব নামাজের দাওয়াত দেয়, হাফেজ সাহেব দেয়, তাবলিগ জামাতের ভাইরা দেয়, চরমোনাইয়ের ভাইরা দেয়, জামাতে ইসলামীর ভাইরা দেয়, ছাত্র শিবিরের ভাইরা দেয়, দেয় কিনা? এরপরে বাংলাদেশে যত হাফেজ আছে এরা দাওয়াত দেয় না, যত মুফাসসির, মুহাদ্দিস, মুহাক্কিক আছে এরা দাওয়াত দেয় না, মুয়াজ্জিনেরা দাওয়াত দেয় না। স্বাভাবিকভাবে দাওয়াতি কাজ গ্রামে গ্রামে চলে না? চলে, কিন্তু গ্রামের এলাকার সব মানুষ কি নামাজি হয়েছে? কেন হয় নাই? এত দাওয়াতের পরেও কেন হয় নাই? এখন সবাই নামাজ পড়ে, আমি, আমার নাম জাহিদুর রহমান, আমি নামাজ পড়ি না। আপনারা সবাই মিলে আমার বিরুদ্ধে কোর্টে মামলা দেওয়ার জন্য চলে গেলেন। সবাই নামাজ পড়ি, জাহিদুর রহমান হুজুর তিনি নামাজ পড়েন না। কোর্টে যাওয়ার পরে যখন মামলা দেবেন, বলেন তো কোর্টে মামলা হবে কি? মামলা হবে? কেন হবে না? এটার আইন পাশ করা নাই, যার জন্য কোর্টে কোনো মামলা হবে না। কিন্তু যদি কোর্টে আইন করা থাকে, সংসদ ভবনে আইন পাশ হয়, তাহলে আপনি নামাজ না পড়লে মামলা কেউ করুক আর না করুক, আপনার বিরুদ্ধে মামলা হবে কিনা? আজ রাত বারোটা এক মিনিটে সংসদ ভবনে বিল পাশ হলো, বিল উত্থাপন করা হলো, নামাজের বিধান পাশ করা হচ্ছে। আজ থেকে আগামীকাল ফজর থেকে বাংলাদেশের প্রত্যেকটি মুসলমানকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে পড়তে হবে। যদি কোনো ব্যক্তি নামাজ আদায় না করে, আগামীকাল তাকে গ্রেপ্তার করা হবে, পাঁচশো টাকা জরিমানা আর সাত দিনের জেল। যদি হয়, বলেন, যারা নিয়মিত প্রথম কাতারে নামাজে ফজরে দাঁড়ান, আপনারা কি প্রথম কাতারে জায়গা পাবেন? কোথায় জায়গাটা হবে? ওই দিক বারান্দায়, পিছনে না, বারান্দায় একবারে। কারণ আপনারা সময় জানেন কয়টায় ফজরের নামাজ, জানেন কি না? আর যারা নামাজ পড়ে না তারা কি সময় জানে কয়টায় পড়েন? ওরা জেলের ভয়ে সবার আগে মসজিদে আসে, প্রথম কাতার দখল করে বসবে। বসবে কিনা? অবশ্যই বসবে। অতএব একটি আইন পাশ করার কারণে যদি এলাকার প্রত্যেকটি মানুষ আইনটি মানতে বাধ্য হয়, সকলেই মিলে মসজিদের প্রথম কাতারে ভর্তি হয়ে যায়, তাহলে ইসলামের যতগুলো আইন আছে, বিধান আছে, এই বিধানগুলো যদি সংসদ ভবনে পাশ করা হয় আর গোটা বাংলাদেশে এটার সার্কুলার করে দেওয়া হয়, তাহলে কি এত ওয়াজের প্রয়োজন আছে? এত তাবলিগ জামাতের এত দাওয়াতি কাজের প্রয়োজন আছে? নাই। শুধু সংসদ ভবনে পাশ হবে, গোটা বাংলাদেশ তা মানতে বাধ্য হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, কাজে এটা হচ্ছে আদেশের বিষয়।